পাখির সাউন্ডই মন পাগল হয়ে যাচ্ছে, ঠান্ডা বাতাস, ও মাই গড, ওয়ান্ডারফুল। ট্রেন আসতেছে, একটা গাছ, গাছটা আসলে জানি না, এটা মিনিমাম অনেক উপরে, এটা পাহাড়ের উপরে, উপরে আমি যে যে জায়গাতে দাঁড়ানো এটা পাহাড়ের অনেক উপরে। এই যে নিচ কত ছোটোভাবে অনেক উপরে আছি আমি দাঁড়ানো, ওদিক দিয়ে ট্রেন আসতেছে, বসে বসে সময় কাটাইতেছি। চতুর্দিকে পাখির কলাকাকলির শব্দ, পোকামাকড়ের সাউন্ড, ঠান্ডা বাতাস, ও মাই গড, পাগল হয়ে যাচ্ছি। This is crazy. লেবু বাগান, এই যে পাখির সাউন্ড, অসাধারণ। রমজান আল মোবারক সকলকে, রমজানের রমজানের শুভেচ্ছা। আজকে দ্বিতীয় রমজান। আমি শ্রীমঙ্গলের পাহাড়ের পাহাড়ের উপরে বসে বসে ভিউ এনজয় করতেছি, পাখির সাউন্ড শুনতেছি। ট্রেন আসবে, ট্রেনের একটা ভিউ আপনাদের দেখাবো, দেখানোর জন্য বসে আছি। ও মাই গড, beautiful, beautiful Sreemangal. Okay, bye, take care.